সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানেন গাক একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি সার্কুলার দিয়েছে। তো আজকে আপনাদের সামনে সেই বিজ্ঞপ্তিটি নিয়ে হাজির হয়েছি এবং কিভাবে আপনারা আবেদন করবেন এবং বিডি জবসে কিভাবে অ্যাকাউন্ট করলে আপনারা পরীক্ষার জন্য ডাক পাবেন সেই সংক্রান্ত বিস্তারিত নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এখানে পদ সংখ্যা হলো 200টি, বেতন সর্বসাকুল্য 30,022 টাকা এবং অভিজ্ঞতার প্রয়োজন নেই। চলুন আগে সরাসরি সার্কুলারটি দেখি, এরপর কিভাবে কি করতে হবে সম্পূর্ণ ডিটেলস ভিডিও আপনারা দেখতে থাকেন। তো প্রথমে আপনারা বিডি জবস যে অ্যাপসটি সেখানে ঢুকে যাবেন। তো আমি প্রথমে চলে যাচ্ছি বিডি জবস যে অ্যাপসটি, সেখান থেকে আপনারা প্রথমে লগ ইন করবেন। লগ ইন করার পর এরকম একটি ইন্টারফেস আসবে, সেখানে বিডি জবস প্রোফাইল নামে একটি অপশন থাকবে, সেখানে ক্লিক করবেন। এখানে আপনার প্রত্যেকটি ডিটেলস, যেমন দেখেন এখানে আপলোড ফটোস, এখানে আপনার ফটো দিবেন, পার্সোনাল ডিটেলস, এখানে যা যা ইনফরমেশন চাওয়া হয়েছে সবগুলো আপনারা দিবেন। এরপর কন্ট্যাক্ট ডিটেলস, এটা খুবই ইম্পর্ট্যান্ট, এখানে আপনার এই নাম্বারে আপনার সাথে যোগাযোগ করা হবে, তো এখানে কন্ট্যাক্ট ডিটেলসটা একটু বিস্তারিত দিবেন। এরপর কেরিয়ার অ্যান্ড অ্যাপ্লিকেশন ইনফরমেশন, এখানে আপনার কেরিয়ার কি, কেরিয়ার অবজেক্টিভ কি কি ছিল, আপনি কোথাও চাকরি করেছেন কি না সেই সংক্রান্ত বিস্তারিত এখানে দিবেন। প্রিফার্ড এরিয়া, এটাও একটু গুরুত্বপূর্ণ। আপনার এখানে প্রিফার্ড এরিয়াগুলো কি, আপনি কোন কোন এরিয়াতে চাকরি করতে ইচ্ছুক ছিলেন বা এখন পর্যন্ত আছেন সেই সেই এরিয়াগুলো দিবেন। আদার রিলেভেন্ট ইনফরমেশন, এখানে আপনার কেরিয়ারের সামারি দিতে পারেন এবং কোন কোন জব করতে আপনি আগ্রহী সেগুলো দিতে পারেন। এরপর একাডেমিক কোয়ালিফিকেশন, এগুলো ভালোভাবে দিবেন। প্রফেশনাল কোয়ালিফিকেশন ট্রেনিং সামারি, যদি ট্রেনিং করে থাকেন কোথাও ট্রেনিং সংক্রান্ত বিস্তারিত এখানে তথ্য দিয়ে দিবেন। এরপর আপনার এমপ্লয়মেন্ট হিস্ট্রি, অর্থাৎ আপনি কোথাও চাকরি করে থাকলে সেখানে তা এখানে দিতে হবে। এরপর আপনার কি কি স্কিল আছে এগুলো সম্পূর্ণ ডিটেলস এখানে যেগুলো দেওয়া আছে, যতটুকু আপনার কেরিয়ারে আছে ততটুকু আপনি এখানে ইনক্লুড করবেন। এরপর এটা তো গেল বিডি জবস প্রোফাইল। এরপর এখানে আরেকটি অপশন থাকবে কাস্টমাইজ সিভি। ভিডিও সিভি আপনি চাইলে দিতে পারেন, না চাইলে অতটা প্রয়োজন নেই, তবে কাস্টমাইজ সিভিটা খুবই প্রয়োজন, এটা দিতেই হবে। এটা না দিলে আপনার ডাকার সম্ভাবনা খুবই কম। তো কাস্টমাইজ সিভিটা আপনারা দিয়ে দিবেন। তো কাস্টমাইজ সিভি অর্থাৎ আপনি আপনার নিজস্ব একটা সিভি থাকবে, সেটা আপনি কম্পিউটার বা মোবাইলের মাধ্যমে যে কোনোভাবে এটা তৈরি করে পিডিএফ আকারে এখানে আপলোড করতে পারবেন। সেই অপশন এখানে আছে, আপনারা এখানে আপলোড করে দিবেন। আপলোড করার পর আপনারা এখন যে সার্কুলারটি দিয়েছে সেই সার্কুলার এখানে সার্চ করবেন। কিভাবে সার্চ করবেন? গাক লিখবেন, এখানে কিওয়ার্ডে গাক লিখে সার্চ করবেন। সার্চ বাটনে সার্চ করলে সরাসরি সার্কুলারগুলো চলে আসবে। এখানে গাকের 4টি সার্কুলার আছে। তো আমরা যেহেতু ফিল্ড অফিসার পদটি দেখব, সেক্ষেত্রে ফিল্ড অফিসার পদে চলে যাই সরাসরি। তো এখানে দেখেন ডিটেলস এখানে পেয়ে যাবেন। এখানে আপনারা যারা প্রিমিয়াম বা বেসিক ইউজার বিডি জবসের, তারা এখানে এই অপশনটি পেয়ে যাবেন। এখানে কতজন আবেদন করেছে এখানে দেখতে পারবেন এবং আপনি তাদের মধ্যে কততম, সবগুলো এখানে ডিটেলস দেখতে পারবেন। আপনার আমার একটা পরামর্শ থাকবে, 99 টাকা দিয়ে একটি সাবস্ক্রিপশন কিনে নেবেন বিডি জবসের। বেসিক যদি কিনে নেন সেটাও আপনি এক মাস মেয়াদি ব্যবহার করতে পারবেন। শুধু এটার জন্য না, যে কোনো চাকরি আপনি আবেদন করতে পারবেন এবং সম্পূর্ণ দেখে বুঝে তারপর আবেদন করতে পারবেন। দেখেন এখানে বিস্তারিত দেওয়া আছে আপনি কততম অবস্থানে আছেন, এখানে কত থেকে কত টাকা পর্যন্ত স্যালারি ম্যাক্সিমাম অ্যাপ্লিক্যান্টস এখানে দিয়েছে, এগুলো দেওয়া আছে এখানে। তো শিক্ষাগত যোগ্যতা ব্যাচেলর বা অনার্স বা ডিগ্রি যারা করেছেন তারাও আবেদন করতে পারবেন এবং এখানে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। দেখেন এখানে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই, সেক্ষেত্রে আপনারা ফ্রেশার্স যারা তারা আবেদন করতে পারবেন। তো এখানে বিস্তারিত দেওয়া আছে, পড়ে নেবেন সার্কুলারটি দেখে এবং আমার এই ভিডিও লিঙ্কে এটার লিঙ্ক দেওয়া থাকবে ভিডিওর নিচে, আপনারা দেখে নেবেন এবং আবেদন করতে পারবেন সরাসরি। এরপর আপনারা আবেদন কীভাবে করবেন, সম্পূর্ণটা পড়ার পর এখানে দেখবেন অ্যাপ্লাই নাও নামে একটা বাটন আছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করলেই এখানে আপনাদের অ্যাপ্লাই করার জন্য আপনি কত টাকা আপনার স্যালারি আপনি চান, এখানে দেওয়া আছে 18,000 টাকা মানলে আপনারা সেটাই বসাই দিবেন 18,000 টাকা। তবে এখানে ম্যাক্সিমাম স্যালারি 30,022 টাকা যেটা দেওয়া আছে সেটা আপনার স্থায়ীকরণের পর হবে। 18,000 টাকা দেওয়া আছে সেটা এখানে দিয়ে দিবেন, দিয়ে আপনি অ্যাপ্লাই করে দিবেন। আমি যেহেতু অ্যাপ্লাই করব না সেহেতু আমি করলাম না। আপনারা যারা আবেদন করবেন অবশ্যই অ্যাপ্লাই করে এখানে আপনি কত টাকা, 18,000 টাকা লেখাই বেটার, কারণ এখানে যেহেতু দেওয়াই আছে আপনারা 18,000 টাকা দিয়ে আবেদন করে দিবেন। এবং শেষে আপনাদের একটি মেসেজ আসবে, যে নাম্বারটা আপনারা এই যে বিডি জবস প্রোফাইলে দিয়েছেন সেই নাম্বারে আপনাদের মেসেজ আসবে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। সবাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অন্যান্য তথ্য জানার জন্য ভিডিওতে কমেন্ট করে তথ্য জেনে নেবেন।